একুশে জুলাই একটি বিশেষ দিন। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে আজকে আর কোনো শহীদের মঞ্চ নয়। একুশে জুলাইয়ে যিনি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেস তাকে পুরস্কৃত করেছে, তৃণমূল কংগ্রেস তাকে নির্বাচিত বিধায়ক বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, রাজ্যসভার সদস্য বানিয়েছে। কার্যত তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আক্রমণের জন্য আক্রমণ করাটাই একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়িয়ে। একুশে জুলাই ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল ঘোষ খাঁ উপস্থিতিতে তার নেতৃত্বে উত্তরকন্যা অভিযান। এই উত্তরকন্যা অভিযানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari, আমাদের উত্তরবঙ্গের তিনজন সাংসদ ডক্টর জয়ন্ত রায়, মনোজ টিগ্গা এবং কার্তিক পাল। কার্যত উত্তরকন্যা মুখ্যমন্ত্রী তৈরি করে বলেছিলেন আর কোন উত্তরবঙ্গের মানুষকে কষ্ট করে কলকাতায় আসতে হবে না, নিয়ম করে মন্ত্রী এবং সচিবরা উত্তরকন্যায় বসবেন। উত্তরকন্যার এখন পর্যন্ত যে বাজেটারি অ্যালোকেশন, কোনো মন্ত্রী কোনোদিন দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলতে পারেননি বিধানসভায় যে তার বরাদ্দটা একটু বাড়ানো। যে টাকা বরাদ্দ করা হয় উত্তরবঙ্গের জন্য, সেই টাকা দিয়ে কার্যত আমাদের সভাপতি বললেন জল গরম হয় না। এখন পর্যন্ত যা বাজেটারি অ্যালোকেশন সবচেয়ে বেশি খরচা হয়েছে একবারই একচল্লিশ শতাংশ, বাদ বাকি একুশ থেকে চব্বিশ শতাংশের মতো সেখানে খরচা হয়, বাদ বাকি পয়েন্টটা অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে যাওয়া হয়। কার্যত বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ শুধুমাত্র ভাষণ। বামফ্রন্টের সময় থেকে এই বক্তব্য চলেছে। বর্তমানে যে রাজ্য সরকার চোদ্দ বছর অতিক্রম করেছে, সেই রাজ্য সরকার শুধু উত্তরবঙ্গের মানুষকে বঞ্চিত করেছে তাই নয়, উত্তরবঙ্গে তারা প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ইল্লিগাল স্যান্ড মাইনিং, নদী থেকে বোল্ডার তুলে নেওয়া, উত্তরবঙ্গের কার্যত বিশেষ কিছু নদীর গতিমুখের পরিবর্তন করে দিচ্ছে। আর তার কারণে বিভিন্ন সময় অযাচিত বন্যা তৈরি হচ্ছে উত্তরবঙ্গে। প্রায় হাজার হাজার একর জমি, কার্যত চাষযোগ্য জমি ধ্বংস হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের এই সর্বভুক চরিত্রের কারণে, তৃণমূল কংগ্রেসের এই লোভের কারণে। উত্তরবঙ্গের চা শ্রমিক বা চা বাগানের সমস্যা সমাধান করবার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারের একটা যৌথ প্রচেষ্টা দরকার। শুধুমাত্র রাজনৈতিক স্লোগান বা বঞ্চনার অভিযোগ তুলে চা বাগানের শ্রমিকদের বঞ্চিত করা হচ্ছে, আমাদের উত্তরকন্যা অভিযানের এটাও একটা বড় ইস্যু। যারা চা বাগানের শ্রমিক ছিলেন ট্র্যাডিশনাল তিন পুরুষ ধরে, তারা আজকে মাইগ্রেন্ট লেবার হয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে। ট্যুরিজমের নামে চা বাগানের বেশ কিছু অংশ দখল করে নিয়ে সেখানে রিসোর্ট তৈরি করা হচ্ছে। হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট আজকে উত্তরবঙ্গে বেড়ে গিয়েছে। কার্যত বহু বিরল প্রজাতির মাছ বিলুপ্ত হয়েছে। একটা সরকার শুধু মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, মেধার সঙ্গে প্রতারণা করেছে বা গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে তা নয়, একটা সরকার প্রকৃতি ধ্বংস করবার কাজে নেমেছে এবং সেটার উপর ভিত্তি করেই আমাদের এই উত্তরকন্যা অভিযান আগামী একুশে জুলাই ডক্টর ইন্দ্রনীল খানের নেতৃত্বে আজকে আমরা সেখানে যাব এবং গোটা উত্তরবঙ্গের যে যুবক যুবতীরা আছেন সেখানে জনপ্লাবন হবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করবে এই আন্দোলনের মধ্যে দিয়ে।